এই বাড়িটা লগে ওই ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি। ওই জমি ওই জমিওয়ালার জমিন দিয়ে রাস্তা ক্ষয়ক্ষতি করে দিচ্ছে। ওই যে নারকেল নারিকেল গাছের ছবিটা নিতে ও ওই আম গাছও তো পুড়ে গেছে, আরো অন্যের ওই
মানে ইন্দা পড়ছে বেশি, এটার কথা কইতেছে।
কীভাবে লাগছে আমরা বলতে পারবো না। আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম। আহ, বাড়ির ঘরের এক কর্নার থেকে আগুন আহ, উঠে, আগুন উঠতে উঠতে পুরো ঘর ছাইয়ে আমাদের বসতঘর দুইটা, একটা আরও দুইটা, একটা রান্নাঘর, একটা পাকের ঘর, ইয়ে সরি গরু ঘর, এগুলা যা আছে আমাদের সব পুড়ে ছাই। এখন আমাদের বাড়ির মানুষ, এলাকার মানুষ, আমার আত্মীয় স্বজন যারা ছিল, পাড়া প্রতিবেশী সবাই সবাই আইসা, ফায়ার সার্ভিস আইসা সেই আগুন। আমি আরেকটা ঘর করার জন্য টাকা পয়সা অর্থ এই, আইনা রাখা হয়েছে, আমরা এই, ঈদের মধ্যে ঘর দরজা করব। সেই টাকা পয়সাও চলে গেল, পুড়ে গেল। যা আছে মানে আমাদের থাকার মতো কিছু নেই। ঘর দরজা ছাড়া তো আরো কিছু থাকে, গায়ের আহ, বস্ত্র ছাড়া আমাদের মধ্যে।
বেঁচে আছে, বাড়িতেই থাকে। এই ঘর গতকালকে রাত্রে একটার পরে দক্ষিণ পাশের থেকে আগুনের সূত্রপাত ঘটে। এলাকাবাসীর চেষ্টায়, ফায়ার সার্ভিসের চেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আসছে। দুইটা বসতঘর, দুইটা পাকের ঘর, একটা গরু ঘর, স্বর্ণলঙ্কার, টাকা পয়সা সহ আনুমানিক বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এখন তারা যে থাকবে বাড়িতে, থাকার মতো ওই কোনো পরিবেশ নাই। এখন সব পুলিশ সব ছাই হয়ে গেছে গা। ফায়ার সার্ভিস গ্রামবাসীর প্রচেষ্টা।